হাওড়াবাসীর জন্য নিয়ে এলো স্ন্যাক্স দরবার নতুন নতুন ধামাকা অফার। হাওড়া মৌখালী কাঁচিমার্কা বাড়ি অপোজিটে রয়েছে এই স্ন্যাক্স দরবার রেস্টুরেন্ট। আমাদের রেস্টুরেন্টে পাবেন ভালো কোয়ালিটি অথেন্টিক চাইনিজ ফুড একদম আপনার বাজেটের মধ্যে। আপনার ফ্যামিলি ও প্রিয়জনদের সাথে সময় কাটানোর সেরা ঠিকানা স্ন্যাক্স দরবার রেস্টুরেন্ট। এত কিছু সুবিধা একই ছাদের তলায়, তাহলে আর ভাবছেন কি? আজই চলে আসুন স্ন্যাক্স দরবার রেস্টুরেন্ট আপনার ফ্যামিলি অথবা আপনার প্রিয়জনকে নিয়ে। আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সত্বর যোগাযোগ করে চলে আসুন আমাদের স্ন্যাক্স দরবার রেস্টুরেন্টে। এবং আমাদের রেস্টুরেন্টে পাবে chowmein, egg roll, fish finger, fish fry এবং বার্গার, স্যান্ডউইচ এবং অল চাইনিজ খাবার।
আজকে আমরা দোকানে স্ন্যাক্স দরবার, সেই স্ন্যাক্স দরবার আমরা এলাম, খাবারও খেলাম, ভীষণ ভীষণ ভালো খাবার, মানে একবার খেলে নিশ্চয়ই আসবে। এবং সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই আপনার দোকানটা স্ন্যাক্স দরবার ভাইরাল। সেই স্ন্যাক্স দরবারে আজকে আমরা আপনার কাছে জানতে চাইবো কি কি দামের প্রাইসের খাবার রয়েছে, যদি একটু বলেন।
আমাদের আছে যে চাউমিন 60 টাকা থেকে আরম্ভ হয়, 60 টাকা আছে আপনার, মোমো আছে 60 টাকা প্লেট, 70 টাকা স্টিম মোমো আছে, ফ্রাই মোমো আছে, প্রত্যেকটা জিনিসই আছে, মোগলাই পরাঠা আছে, সেটা আপনার 70 টাকা থেকে। এবার সব দামগুলো তো বলা যায় না।